কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মঈনুদ্দিন আব্দুল্লাহ। এক আলোচনা অনুষ্ঠানে তিনি বলেন, অর্থ পাচার হয়ে যাওয়ার ছয় মাস পর খবর হয় কেন্দ্রীয় ব্যাংকের, যখন অর্থ উদ্ধারের ক্ষেত্রে আর কিছুই করার থাকে না দুদকের। এ সময় তিনি বলেন, দেশে এখন দুর্নীতি চলছে উইন উইন সিচুয়েশনে।
সে একজন স্থানীয়
শনিবার জাতীয় প্রেস ক্লাবে দুর্নীতি দমনে নাগরিকদের ভূমিকা শীর্ষক আলোচনার আয়োজন করে Human Rights and Peace for Bangladesh.
দেখাচ্ছে এবং এটা ব্যাংকিংভাবে ট্রেস করা পসিবল কোথায় হচ্ছে।
অনুষ্ঠানে বক্তারা অভিযোগ করেন, ব্যাংকিং খাতে ঢালাওভাবে চলছে দুর্নীতি, রাজনীতিক, ব্যবসায়ী, আমলাদেরও বিদেশে বাড়ছে সম্পদ।
মেয়েরা বিদেশে থাকে, প্রত্যেকটা আমলার ছেলে মেয়ে কানাডা কিংবা অস্ট্রেলিয়া কিংবা ইউকে, ইউএসএ এসব জায়গায় থাকে প্রত্যেকটা ছেলে আমলার।
রাঘব বোয়ালদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ায় দুদকের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠে আলোচনা সভায়।
কর্মকর্তাদের নির্দলীয় মনোভাব, প্রভাবশালী, অর্থশালী, দুর্নীতিবাজ তাদেরকে আইনের আওতায় এনে সব কিছুই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব এবং সেইভাবে দুদককে সক্ষম করে ব্যবস্থা নিতে হবে। একমাত্র দুদকই হলো এই দুর্নীতি দমনের প্রধান সেনাপতি।
এ সময় দুদক চেয়ারম্যান প্রশ্ন রেখে বলেন, আর্থিক অপরাধ সংগঠিত হয়ে যাওয়ার ছয় মাস পর যখন কেন্দ্রীয় ব্যাংক প্রতিবেদন পাঠায় তখন দুদকের কি করার থাকে?
মামুন আমন্ত্রণ জানানোর জন্য এবং দেখি দুদক কি করে। দুদকের পক্ষে সম্ভব? বাংলাদেশ ব্যাংকের সঙ্গে বিআইএফইউ তারা আমাদের কাছে একটা তথ্য দিছে ছয় মাস পরে অর্থ পাচার হয়ে যাওয়ার পরে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশ ব্যাংকে আপনি যান তো একটা টাকা পাঠানোর জন্য, আপনার চিকিৎসার জন্য দশ হাজার ডলার নিয়ে যান তো, বাংলাদেশ ব্যাংকের পারমিশন ছাড়া পারবেন? তো এগুলি যায় কিভাবে? যেগুলি লোন দেওয়া হয় অডিট করে কোথাও আসে, যখন খেলাপি হয়ে যায় তখন জানা যায়।
দুদক চেয়ারম্যান বলেন, দেশে এখন দুর্নীতি চলছে উইন উইন সিচুয়েশনে।
এরা এবং আমি কোনো প্রতিষ্ঠানের নাম বলবো না, দশ কোটি টাকা লাভ করব, সরকারি কর্মচারী দশ লাখ বা বিশ লাখ টাকা পাচ্ছে, এটা উইন উইন সিচুয়েশনে আসে, এখানে কোনো অভিযোগ আসে না, প্রমাণও থাকে না। আর এগুলি যদি
দুর্নীতি দমনে নাগরিকরাও তাদের দায়িত্ব পালন করছে না মনে করেন মঈনুদ্দিন আবদুল্লাহ।
আপনারা যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানের প্রধান যদি অত্যন্ত দুর্নীতিপরায়ণ হয়, তার প্রতিষ্ঠানে চাকরি করে তার দুর্নীতিকে সহায়তা করা হচ্ছে না? আপনি তো সহায়তাকারী।
Aditya Arafat, D B C news, Dhaka.
এই বিবেকটা।